হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা তো জানোই এটা হলো রাধার বাড়ি, আর এখন হচ্ছে সকাল, আর তাই জন্য ওরা ঘুমাচ্ছে। তাহলে চলো দেখে নিই আজকের গল্পে কি হয়। এই তো সকাল হয়ে গেছে, এক্ষুনি উঠতে হবে, একটু মর্নিং ওয়াকে যাব, যাই উঠে পড়ি। এই তো এখানে টিয়া আর Bini ঘুমাচ্ছে, আর ওইখানে তো রাধা ঘুমাচ্ছে। থাক, এখনও ডাকার দরকার নেই, সবসময় তো বাড়ির কাজই করে, একটু ঘুমানোরও তো দরকার। থাক, এখন অনেক ভোর, এখন ডাকার দরকার নেই, আমি চলে যাই, যাই একটু মর্নিং ওয়াক করে আসি। এদিকে তো গুড্ডির বাবা গেল মর্নিং ওয়াকে, আর রাধাও উঠে পড়লো। এই তো এখানে মেয়েটা ঘুমাচ্ছে, থাক ঘুমাক, সবসময় দুষ্টুমি করতেই থাকে। এই তো যাই উঠে পড়ি, উঠে কাজবাজগুলো করে নেই। আরে গুড্ডির বাবা কোথায় গেল? এই ভোরবেলা কোথায় গেল? আরে বুঝতে তো পারলাম না, আমাকেও ডাকলো না, কি ব্যাপার? কই দেখি তো, হ্যাঁ এখানে তো নেই। রান্নাঘরের দিকে গিয়ে দেখি তো, ওমা এখানেও নেই, তাহলে কোথায় গেল কোথায়? তাহলে কি মর্নিং ওয়াকে গেল? ভালোই হয়েছে, যাক মর্নিং ওয়াক করে আসুক, একটু ভালো হয়েছে। যাই আমি বাসি কাজগুলো ঝটপট করে করে নেই। যাই আগে উঠোনটা ঝাড় দিই নি। এই মেয়েটা না কি করে এটা কি জানি, পড়াশোনা করে আর পৃষ্ঠাগুলো ছিঁড়ে ছিঁড়ে কী অবস্থা করেছে, আর ভালো লাগে না। যাই পরিষ্কার করে ঝাড় দিয়ে নেই, আবার উঠে তো বদমাইশি শুরু করবে। আর পড়াশোনা করে না, পেজগুলো ছিঁড়ে ছিঁড়ে কী অবস্থা করে, কষ্ট করে তো আনতে হয় না, ওই জন্য বোঝে না। যাই এগুলো ফেলে দিয়ে আসি। এই তো ঝাড় দেওয়া হয়ে গেছে, যাই এবার ঝাঁটাটা রেখে আসি গিয়ে। ঝাড় দেওয়া তো হয়ে গেল, এবার এই বাসনগুলো না মেজে নেই, রাত্রিবেলার বাসনটা মাজা হয়নি, যাই বাসনগুলো মেজে নেই ভালো করে। এই তো সব বাসন মাজা হয়ে গেছে, এবার সব গুছিয়ে রেখে দেই। এই তো চটপট করে জায়গায় রেখে দেই, নাহলে গুড্ডি উঠে আবার যা বদমাইশি শুরু করবে। এগুলো হচ্ছে কাচের কাপ, ভেঙে গেলে না কী অবস্থা হবে। যাই রেখে দিই। তো সব রাখা হয়ে গেছে, যাই অনেকটা তো বেলা হলো, এখনও মেয়েগুলো উঠলো না, একটু চাও করতে হবে। গুড্ডির বাবার একটু না একটু বলা হলো না যে কখন গেল, তো সেটাও তো জানি না, ওই জন্য একটু বলা হলো না। আগের দিন বলে রাখলে ভালো হতো যে চায়ের পাতা চা পাতা আনার দরকার। যাই হোক আসুক না তখন বলবো খুনি বাচ্চাগুলোরে ডেকে দেই। টিয়া, এই Bini উঠে পড় মা, অনেক সকাল হয়ে গেছে, দুজন উঠে পড়ো। আর এখানে গুড্ডি ঘুমাচ্ছে। এই গুড্ডি, গুড্ডি ও সোনা ওঠো ওঠো ওঠো, কই গুড্ডি সোনা উঠে পড়ো। ও মা, আমাকে আর একটু ঘুমাতে দাও না, আমার ভাল লাগছে না। ওই তো ওই যে দিদি ঘুমাচ্ছে, Bini ঘুমাচ্ছে, কই ওদের ডাকছো না, আমাকে ডাকছো কেন? আমি আর একটু ঘুমাই মা। রে দুষ্টু মেয়ে, নে নে ওঠ ওঠ, নে ওঠ, শিগগিরই ওঠ, উঠে ব্রাশ করো মা, নাহলে তো দাঁতে পোকা লেগে যাবে। শিগগিরই ওঠো ওঠো, টপ টপ করে ওঠো, সবাই মিলে ব্রাশ করো। আমি দিদিদেরকেও ডেকেছি, উঠে পড়ো।
এই টিয়া, টিয়া, মাসিমণি তো ডাকলো, উঠে পড়, উঠে পড়, অনেকক্ষণ ডেকেছে। বনু বলছে আবার উঠবে না, আমি না শুয়ে শুয়ে শুনতে পাচ্ছি। ওঠ ওঠ ওঠ। এই চুপ করে শুয়ে থাকতো, উঠতে হবে না, মা ডাকছে ডাকুক, চুপ করে থাক। উঠেই ব্রাশ করেই বলবে কি একটু খা, খেয়ে ঘুম পড়তে বস। ধুর, তুই চুপ করে শুয়ে থাকতো, শো শো, চুপ করে শো। এই টিয়া, তুই পড়ার ভয়তে শুয়ে থাকবি? কতক্ষণ শুয়ে থাকবি তুই? ওঠ পাগলি মেয়ে, ওঠ, শিগগিরই ওঠ। তোদের বাড়ি আমিও রয়েছি, আমিও তো পড়বো। আর পড়াশোনা কত জরুরি বলতো? এই সরস্বতী পুজো গেল, কত আনন্দ করলাম, শাড়ি পরলাম। ওঠ ওঠ, আমি উঠে পড়লাম। এই তো Bini উঠে পড়েছে, কই ও উঠলো না? এই টিয়া, টিয়া ওঠ। এ মাসিমণি, আমি উঠে পড়েছি, গুড মর্নিং। হ্যাঁ Bini, good morning, good morning. নাও উঠেছো, ব্রাশ করে নাও ঝটপট করে। আর এই যে গুড্ডিটা উঠতে চাচ্ছে না। এ বনু, বনু তাড়াতাড়ি উঠে পড়, শিগগিরই উঠে পড়। এই দেখ আমি উঠে পড়েছি, ওঠ ওঠ। এই বিনিটার জন্য না আমার ঘুম হলো না, আমার সেই উঠতে হবে। বারবার মাও ডাকছে, আবার ও ডাকছে। হ্যাঁ আমি এই তো উঠেছি। এখানে যখন সবাই ঘুম থেকে উঠে পড়েছে তখনই তো গুড্ডির বাবা ডাকলো। কই গুড্ডি টিয়া কি উঠেছে? Bini, বিনিও তো আমাদের বাড়ি রয়েছে। কই দেখো দেখো তোমরা, আমি কি নিয়ে এসেছি তোমাদের জন্য। এই দেখো দেখো, এটার সঙ্গে কি সুন্দর খেলা করা যাবে দেখো। গুড্ডির বাবা এটা কি এনেছো কি? ও মা, এটা কেমন একটা লাল মতো, আবার তার রয়েছে, কি গো এটা? ও এটা হচ্ছে গুড্ডিদের খেলা, দেখো না কি সুন্দর, আবার পিক পিক করে বাজে। এই গুড্ডি দেখবি না, দেখবি না? বাবা কি নিয়ে এসেছো, আমি একটু দেখবো। কই দেখাও তো আমাকে কি এনেছো। গুড্ডি মা দাঁড়া দাঁড়া, এই দেখ, এইটা নিয়ে কি সুন্দর করে বাজাবো আর কি সুন্দর করবে, দাঁড়া দাঁড়া। এটা চাপ দিলে পিক পিক করবে আর ও তখন লাফালাফি করবে, দেখবি। দেখ গুড্ডি সোনা, দেখেছিস দেখেছিস, এই দেখ কি সুন্দর করছে। দাঁড়া দাঁড়া, এখানে মনে হচ্ছে ভালো হচ্ছে না, না না, এই দেখ, দাঁড়াও কি সুন্দর হাঁটবে, দাঁড়া সোজা জায়গায় নিয়ে যাচ্ছি, একটা হরিণের মতো। দাঁড়া দাঁড়া, এখানটায় রাখি, এখানটায় রাখলে কীরকম লাফাবে, এই দেখ, টুই টুই টুই, হাঁটি হাঁটি করে না তো, এই যে এই টুই টাই টুই টাই কি সুন্দর করছে। গুড্ডি পছন্দ হয়েছে তো? দেখ দেখ কেমন করছে। এই দেখ, তোর কাছে যাবে না বাড়িতে যাবে? দেখ তো দেখ তো, মনে হচ্ছে ওর বাড়িতেই যাবে। কি জিজ্ঞেস কর তো, ও বাড়িতে যাবে কিনা না তোর কাছেই থাকবে? খেলনা, এই খেলনা কি আমার কাছে থাকবে না চলে যাবে? কি সুন্দর, ও মা কি সুন্দর। তাই তো গুড্ডি, তোমার ভালো লেগেছে? মেসোমণি মেসোমণি আমি একটু করব। কি সুন্দর খেলনাটা, কি সুন্দর লাফাচ্ছে, আবার শুয়েও পড়ছে, আমি একটু করব।
ও বাবা, বাবা, আমিও করব। শুধু ও করবে কেন, আমিও করবো। দাও দাও, আমাকে একটু দাও। আরে হ্যাঁ হ্যাঁ, সবাই মিলেই খেলবি, খেলনা তো এনেছি সবাই মিলে খেলার জন্য বলতো। আয়, ওরম ঝামেলা করিস না, সবাই মিলে কর, কি ভালো লাগছে। হ্যাঁ গো, সত্যি খেলনাটা কি সুন্দর, কোথা থেকে পেলে গো? আরে মর্নিং ওয়াকে গেছিলাম না, দেখলাম রাস্তায় হকারি করে না, ওই যে হেঁকে হেঁকে যায়, ওরা বিক্রি করছিল। তা দেখলাম একটাই রয়েছে, তা বললাম দেও, আমার বাড়িতে তো ছোট ছোট বাচ্চা রয়েছে, ওই জন্য আমি নিয়ে চলে আসলাম। এই নে টিয়া, এই নে, এটা কর, পিক পিক কর, দেখিস কুনি কি সুন্দর লাফাবে। এই নে, এই নে। কি সুন্দর লাফাচ্ছে। এই পড়ে গেল কেন? ও মা, এই দেখ, এই দেখ। এই টিয়া, টিয়া, আমাকে একটু দে না, কি সুন্দর লাগছে, আমি একটু করি, দে না, দে না। এই কি সুন্দর, দে আমাকে, দে আমাকে, দে। কি সুন্দর দেখ। হ্যাঁ, বাবা খেলনাটা নিয়ে এসছে। ও মা, আবার হাঁটেও, জোরে জোরে টিপলে কি সুন্দর হাঁটে, পিকনিক করে। বাহ বাহ। ছোট্ট সোনারা, আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর আমাদের চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকে তাহলে এই পর্যন্ত, টাটা, বাই বাই।